তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
হ্যাপি হোলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হতে যাচ্ছি, কারণ তোমার দাদাভাই কিছুক্ষণ পরে আসবে। তা ভাবলাম তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে তোমার দাদাভাই যখন আসবে তখন দুজনে মিলে ফটোশ্যুট করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো রেডিমেডি হয়ে ছাদের উপর চলেই এসেছি। তো দেখো আমার পুরো ভিডিওটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে। তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।